আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি একটা আইপিএস মেশিন পরীক্ষা করার জন্য অথবা চেক দেওয়ার জন্য হার্স মিটার আর ভোল্ট মিটার লাগাইছি। তো এটা কাজটা অনেক সুন্দর করে, মোটামুটি ভালো কাজ করে কম টাকার ভেতরে। যারা হার্স মিটার কিনতে চাচ্ছেন অথবা ভোল্ট মিটার, তারা মনে করলে এরকম মিটার বানাতে পারেন। আর এই ধরনের মিটারে যদি বিস্তারিত সেটিং দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম কাজ আমি করতেছি, কোনো সমস্যা হয় না। যদি আপনাদের কারো মনে হয় যে না, এরকম মিটার দেওয়া হার্স সঠিক দেয় না, ভোল্টেজ সঠিক দেয় না, তারা অবশ্যই কমেন্টে জানাবেন অথবা একটা ভিডিও পাঠিয়ে দেবেন। তো আমার এখানে আমি নতুন কাজ করি টুকটাক, তো ভালোই মোটামুটি এই মিটার দিয়ে অনেক কাজ করে। হার্স মিটার অনেক সময় বেশি পুরাতন হয়ে গেলে আপনার হার্সটা সঠিক দেখাবে না এবং ভোল্টেজটাও কম বাড়া হবে, তাতে আপনার আইপিএস মেশিনের সমস্যা হবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।